আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা হচ্ছে এই পার্কিং টাইলস বানাতে পারেন, আমাদের মিস্ত্রি প্রয়োজন হচ্ছে, যারা মোটামুটি কাজ জানেন, বোঝেন বা এই টাইলসগুলো বানাতে পারবেন, খুবই ইমার্জেন্সি মিস্ত্রি প্রয়োজন আমাদের। তো আমরা আকর্ষণীয় বেতনে ইনশাল্লাহ আমরা মিস্ত্রি রাখবো। তো এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আপনাদের, আশা করি আপনাদের মনের মতো বেতন আপনারা স্যালারি পাবেন। তো যারা হচ্ছে এই টাইলসগুলো বানাতে পারেন, দক্ষ মিস্ত্রি, আমাদের কিছু সংখ্যক মিস্ত্রি প্রয়োজন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা যদি ফ্রি থাকেন আপনারা যে কোনো টাইমেই হচ্ছে আমাদের এই ফ্যাক্টরিতে জয়েন করতে পারবেন কাজের জন্য। তো এই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এসে আপনার সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নিয়ে ধল্লা বাজার আসতে হবে, এখানে আমাদের ফ্যাক্টরি। তো এখানে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিব। তো আপনারা যারা এই কাজ করতে ইচ্ছুক বা